বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, তবে বাঙালির সমস্ত উৎসব বেশিরভাগ শীতকালের অপেক্ষায় থাকে। তবে শীতকালে বাঙালির ভুরিভোজের আর শেষ থাকে না। তাই শীতকে স্বাগত জানানোর জন্য তারা বিভিন্ন রকম পিঠে পুলি দিয়ে স্বাগত জানায়। আমি আজকে হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে। বন্ধুরা, আপনারা তো অনেক রকম বানিয়েছেন, তবে আমার মতন যদি বানান আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে প্রথমে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তাতে আমি এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের চামচের এক চামচ ময়দা। প্রথমে আমি খিরসাটা বানিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দেবো সমপরিমাণ সুজি। দিয়ে লো আঁচে করে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে আগে ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। তো এইভাবে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি খিরসা বানিয়ে নেন তাহলে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন, ঠিক আমাদের এইভাবে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব এক বাটি দুধ। দুধটা আমার রুম টেম্পারেচারে ছিল, তো আমি দুধটা দিয়ে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম আমাদের লোয়ে করে এই খিরসাটা বানিয়ে নিতে হবে। আস্তে আস্তে সমস্ত উপকরণ মিশিয়ে দেখুন ঘন হয়ে আসছে। হাতের কাছে যদি আমাদের নারকোল কিংবা খোয়া ক্ষীর না থাকে তখন এই প্রসেসে আমরা যদি খিরসা বানিয়ে পাটিসাপটা করি তাহলে খুব দারুণ লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে খিরসা বানিয়ে দেখবেন আপনাদের পাটিসাপটা পিঠাটা কেমন লাগছে। তো দেখুন, সমস্ত উপকরণ লো আঁচে করে আমি নেড়ে একটু ঘন হয়ে এলে আমি এখানে দিয়ে দেবো নতুন খেজুরের গুড়। আপনাদের কাছে যদি এই গুড় না থাকে তাহলে আপনারা চিনি কিংবা এমনি আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি গুড়টা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে আমাদের। মিশিয়ে যতক্ষণ না আমাদের একটা থিকনেস আসছে ততক্ষণ আমাদের এটাকে সমানেই নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে আপনারা দারুণ স্বাদের খিরসাও তৈরি করে নিতে পারেন।
আমার এই খিরসাটা বানাতে সময় লেগেছিল প্রায় দশ থেকে বারো মিনিটের মতন। সমানে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর একটা বেশ ঘন হয়ে এসছে দেখুন, এইভাবে ঘন হয়ে আসবে আর কড়ার গা থেকে এরকম উঠে উঠে আসবে। তখন আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, আমাদের রেডি হয়ে যাবে খিরসা। তো আমার এখানে খিরসাটা রেডি হয়ে গেল, আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি পাটিসাপটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি প্রথমে একটা মিক্সিং বোলে কাপ হিসেবে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নেবেন, তবে পরিমাণ আমি যেভাবে নিচ্ছি সেইভাবে নেবেন। আর এক কাপ সুজি দিয়ে দেবো, আপনারা বাটি হিসাবেও নিতে পারেন। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে দুধ দেবো, অল্প অল্প দুধ দিয়ে আমি এবারে ব্যাটারটা তৈরি করব। আপনারা যদি এইভাবে পরিমাণটা নেন তাহলে পিঠেটা খুব সুন্দর হয় খেতে। এইভাবে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নেব আর দুধটা দিতে থাকব। এইভাবে করে আমাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটার মধ্যে কোনো রকম ডেলা না থাকে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেলে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। যেহেতু সুজি দেওয়া আছে তো সুজিটা অনেকটাই ফুলে যাবে, ওই জন্য দশ মিনিট পরে আমি পিঠেটা করা শুরু করব। দেখুন আমার এইভাবে হয়েছে দশ মিনিট পর। এবারে আমি পাটিসাপটা বানানোর জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে একটা তাওয়ায় বসিয়ে দিলাম। তাওয়াটা বেশ গরম হয়ে গেলে তাতে দু চার ফোঁটা তেল দিয়ে আমি একটা টিস্যু দিয়ে চারদিকে স্প্রেড করে নেব। আর গোলাটাকে আমি ভালো করে আবারও গুলে নেব, দিয়ে এক হাতা আমি তাওয়াতে দিয়ে দেবো। দিয়ে গোল গোল সাইজের করে আমি আগে সরু চাকলিটা বানিয়ে নেব। দেখুন এইভাবে আমাদের চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলে আমাদের সরু চাকলিটা তৈরি হয়ে যাবে। এবারে উপর থেকে একটু কালার চেঞ্জ হয়ে গেলে আমি ওই যে খিরসা বানিয়েছিলাম ওইটা লম্বা আকারে দিয়ে দেবো। দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে এটাকে ফোল্ড করে নেব। দেখুন ঠিক এই প্রসেসে আমাদের পিঠেগুলো বানিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে আস্তে আস্তে করে আমাদের ফোল্ড করে নিতে হবে। আমার মতন পরিমাপ যদি নেন তাহলে কড়াইয়ের গায়ে একদমই লেগে থাকবে না। দেখুন কত সুন্দর উঠে এলো। দেখুন আমার একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। আমি এবারও আরেকটু ভেজে নেব, অর্থাৎ সেঁকে নেব। একটা তৈরি হয়ে গেল, আর একটা করে দেখাচ্ছি। সেম প্রসেসে একইভাবেই আমাদের ওই ব্যাটার নিয়ে নিতে হবে। আবারও ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ওই রকম একটা গোল শেপ দিয়ে নিতে হবে।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য সেম প্রসেসে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। এই রকম আস্তে আস্তে করে আমাদের ফোল্ড করে নিতে হবে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা কে কে পাটিসাপটা পিঠে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন, আরেকটাও আমার রেডি হয়ে গেল। এবারে একটু চেপে আমি আর একটু ভেজে নিয়ে আবার তুলে রাখবো। এই রকম আমি সমস্ত পিঠে রেডি করে নিলাম। এই রকম গরম গরম পাটিসাপটা পিঠা সন্ধ্যাবেলা বানিয়ে শীতটাকে বেশ ভালো করে উপভোগ করা যায়। এবারে উপর থেকে আমি ছড়িয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা এটা এমনিও পরিবেশন করতে পারেন, আমি এটা একটু ডেকোরেশন করে দিলাম, দিয়ে এইভাবেই আমি পরিবেশন করব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনারা কোন পিঠে ভালোবাসেন সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।